পৌরনীতি দ্বিতীয় পত্র সপ্তম অধ্যায় এমসিকিউ সাজেশন এইচএসসি 2025। লক্ষ্য করো সবাই, বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠান কয়টি? সেটা হলো 4টি। সাংবিধানিক প্রতিষ্ঠান নয় কোনটি? দুর্নীতি দমন কমিশন। নিচের কোনটি সাংবিধানিক সংস্থা? সরকারি কর্ম কমিশন। পিএসসি। পিএসসি এটার ফুল মিনিং কি? Public service commission, PSC. অর্থাৎ যারা বিসিএস পরীক্ষা নেয় অথবা আরও বড় বড় পরীক্ষাগুলো যারা নিয়ে থাকে, পিএসসি আমরা বলি, সেটা হলো পাবলিক সার্ভিস কমিশন, অর্থাৎ 3। বিপিএসসি এর ফুল মিনিং কি? এটা হলো বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন। এই দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে অনেক বেশি। PSC public service commission, BPSC হলো শুধু বাংলাদেশটা জোড়া দেওয়া হবে। সংবিধানের কত অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? 137। সরকারি কর্ম কমিশন আদেশ করা হয় কত সালে? 1972 সালে। সরকারি কর্ম কমিশন কত সালে গঠিত হয়? 1977 সালে। অর্থাৎ আদেশ দেওয়া হয় 72-এ, গঠিত হয় 77-এ। সরকারি কর্ম কমিশনের প্রধান কাজ কি? প্রজাতন্ত্রের কর্মচারী নিয়োগ। প্রজাতন্ত্রের কর্মচারী নিয়োগ। কর্ম কমিশন প্রয়োজন কেন? প্রজাতন্ত্রের কর্মনিয়োগদানের জন্য। প্রজাতন্ত্রের কর্মনিয়োগদানের জন্য। পৃথিবী প্রায় সব রাষ্ট্রেই কিসের ভিত্তিতে সরকারি কর্মকর্তা কর্মচারী বাছাই করা হয়? মেধার ভিত্তিতে। রূপা বিসিএস পরীক্ষা দিয়েছে, তার পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করেছে কারা? সরকারি কর্ম কমিশন সদস্যগণ। সরকারের মামলা পরিচালনার জন্য নিযুক্ত করা হয় কাদেরকে? Attorney general. বাংলাদেশের সর্বোচ্চ আইন কার হাতে? Attorney general. বাংলাদেশের জেনারেলকে নিয়োগদান করেন কে? রাষ্ট্রপতি। অ্যাটর্নি জেনারেলের কাজ কি? প্রজাতন্ত্রের পক্ষে আইনি ব্যাখ্যা। তারপরের যে কোয়েশ্চনটা, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণকে কে নিয়োগ দিয়ে থাকেন? রাষ্ট্রপতি। মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রককে কে নিয়োগ দিয়ে থাকে? রাষ্ট্রপতি। মহাহিসাব ও নিরীক্ষক নিয়ন্ত্রক পদত্যাগপত্র কার হাতে জমা দিতে হয়? রাষ্ট্রপতি। বাংলাদেশের মহাহিসাব নিরীক্ষক নিয়ন্ত্রকের দায়িত্বটা কি? দায়িত্ব হলো সরকারি হিসাব নিকাশ নিয়ন্ত্রণ করা। দুর্নীতি দমন কমিশন আইন পাশ হয় কত সালে? 2004 সালে। দুর্নীতি দমন কমিশন গঠন করা হয় কত সালে? 2004 সালে। দুর্নীতি দমন কমিশন বিলটি কখন পাশ হয়? 17 ফেব্রুয়ারি। দুর্নীতি দমন কমিশন কত সালে গঠিত হয়? 2004 সালে। এরপরের যে কোয়েশ্চেনগুলো আছে, এগুলো তোমরা অবশ্যই পড়বা। উত্তর হলো 1। এই প্রশ্নগুলা তোমরা যেগুলা বহুপদী টাইপের এগুলা সুন্দর করে পড়বা। তারপরে আছে একটা উদ্দীপক, উদ্দীপকের উত্তর হলো প্রধানমন্ত্রী। দ্বিতীয় যেটা আছে সেটার উত্তর হলো 1 ও 2, 1 ও 3, অর্থাৎ 1 ও 3। ওকে, তারপর আরেকটি উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আন্ডারে একটা উদ্দীপক দেওয়া আছে, এটার উত্তর হলো 3। 29 নম্বরের উত্তর হলো 2। আরও কিছু কোশ্চেন আছে, লক্ষ্য করো। বাংলাদেশ সরকারি কমিশন কোন ধরনের প্রতিষ্ঠান? এটা হলো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। বাংলাদেশ সংবিধানের প্রতিষ্ঠান কয়টি? 4টি। পিএসসি আমরা পড়েছি, বিপিএসসি পড়েছি, কত অনুচ্ছেদ এটাও পড়েছি, তারপর 6 পড়েছি, 7। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে নিয়োগ প্রদান করে থাকেন? রাষ্ট্রপতি নিজেই। ওকে, রাষ্ট্রপতি নিজেই নিয়োগটা দিয়ে থাকে। তারপরে স্বাধীন নিরপেক্ষ শক্তিশালী নির্বাচন কমিশনের কথা সংবিধানে কত অনুচ্ছেদে আছে? 118। নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব কোনটি? এটা হলো 3। অ্যাটর্নি জেনারেল কে নিয়োগ দেন? রাষ্ট্রপতি নিজেই। তারপরে 11 আমরা পড়েছি। তারপরে বাংলাদেশ সর্বোচ্চ আইন কি? Attorney general. দিয়ে কিছু কোয়েশ্চেন আছে, কত বছর পর পর্যন্ত মহাহিসাব? এটা হলো 65 বছর। তারপরে 14 নম্বর যে কোয়েশ্চেনটা, কে নিয়োগ দেন? রাষ্ট্রপতি। দুর্নীতি দমন কমিশন 2004 সালে। তারপরে এখানে উদ্দীপক দেওয়া আছে 23 ফেব্রুয়ারি 2004, তিনজন কমিশনার, উত্তর হবে দুর্নীতি দমন কমিশনার। কোন তারিখে দুর্নীতি দমন কমিশনারটা কার্যক্রম শুরু হয়? 9 মে 2004। 9 মে 2004। দুর্নীতি দমন কমিশনার কীভাবে অপসারিত হয়? সুপ্রিম কোর্টের বিচারপতির ন্যায়। তারপরে বাকি যেগুলো আছে এগুলো তোমরা একটু দেখে নিও। 20, তারপরে 21, তারপরে 22। আর এখানে 4-5টা উদ্দীপক আছে। 22 এবং 23, উত্তর হলো অ্যাটর্নি জেনারেল। এদিকে উত্তরটা হলো 2। তারপরে 24 এবং 25 নাম্বার তোমরা উদ্দীপকটা পড়ে প্রশ্নটি দেখে নিও, তাহলে হবে। ধন্যবাদ সবাইকে।